আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো এর জন্য আপনার প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুকে ক্লিক করতে হবে। ফেসবুক কিংবা ফেসবুক লাইট যে কোনো একটি হলেই হবে। তো আমি ফেসবুক লাইটে ক্লিক করলাম। ফেসবুক লাইটে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন থ্রি লাইন অপশন। এই থ্রি লাইন অপশনে একটি ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন এখানে সেটিংস লেখা। এই সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখাটি, আবার এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আবার একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আইডিটি এখানে শো করবে, আপনার ফেসবুক আইডি এখানে শো করবে। তো এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশন থাকবে, তো এগুলো দেখার দরকার নেই। নিচে দেখতে পারবেন ফরগেট your password, এখানে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কাছে পাঁচটা অপশন চলে আসবে। পাঁচটা অপশনের মধ্যে আপনি যে কোনো উপায়ে আপনার কোডটি পাঠাতে পারেন। তো আমি ইমেল সিলেক্ট করে দিলাম। ইমেল সিলেক্ট করার পর কন্টিনিউতে একটি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার কোডটি, 6 সংখ্যার কোডটি চাইবে। তো আমরা এর জন্য চলে যাব জিমেইলে। একটু লোডিং হবে, তো ধৈর্য ধরুন। একটু ধৈর্য ধরুন। কোডটি কেন আসছে না? এই দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কোড চলে এসেছে। এই কোডটি নিয়ে আমরা এখানে বসিয়ে দিব। তো এরপর দেখতে পারবেন নিচে কন্টিনিউ লেখা, এই কন্টিনিউতে একটা ক্লিক করবেন। তো এখানে দেখাচ্ছে আমার পাসওয়ার্ড ভুল, তো হয়তো আমার কোনো সংখ্যা বের লেগেছে।
তো এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে ইন্টার এ নিউ পাসওয়ার্ড, মানে আপনি যে নতুন পাসওয়ার্ডটি দিতে চান এই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। তো আমি যে কোনো একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে দিলাম। পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন একটা খালি ঘর, এই খালি ঘরটি টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তো আমার আইডির পাসওয়ার্ড আমি পরিবর্তন করতে চাই না, তাই আমি নেক্সটে ক্লিক করলাম না। তো যদি ভিডিওটা